মাঠটা দেওয়া যায় বাবা।
মৌসুমে সরিষা ফুলের মধু আমরা খাদিজা মৌ খামারে চলে আসতে পারেন। এখানে খুবই সুন্দর প্রসেসিং এ ফুলের মধু।
কতটুকু নেবেন ভাই?
ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে চেষ্টা করছি আমাদের এখানের যে চাচা দায়িত্বে আছেন তিনি এই মৌমাছির যে চাক সেটা খোলার চেষ্টা করছে, বের করার চেষ্টা করছে। মধুর চাক কেমন হয়েছে, মধু কেমন হয়েছে, আমরা সেই দৃশ্যটাই দেখব। খুবই সুন্দর একটা দৃশ্য। আসলে আমরা যারা এই খামারগুলোতে আসি তারাই জানি। দেখেন মৌমাছি ছেয়ে আছে এবং চাক তৈরি করেছে। এই চাকের ভেতরেই মূলত মধু থাকে।
আগে আসেন।
এই যে দেখতে পাচ্ছেন কত মৌমাছি। অনেকেই দেখে অনেকেই ভয় পায়। আসলে ভয় পাওয়ারই মতো একটা ব্যাপার, কারণ এই মৌমাছি কামড়ে দিলে তখন খুবই বেসামাল একটা ব্যাপার তৈরি হয়ে যায়। আচ্ছা কাকা, এই যে চাকটা, এই চাকে কতটুকু মধু হতে পারে?
ধরেন বাক্সে 1 কেজি 1.5 কেজি করে থাকে এক একটা।
এই যে এক একটা ইয়েতে 1-1.5 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর টোটাল বাক্সে
টোটাল বাক্স ধরেন 5 কেজি 6 কেজি।
5-6 কেজি। আপনাদের এখানে মোট কতগুলো বাক্স আছে?
আর না বাক্স কয়টা রে বলি? 90টা আছে।
90টা বাক্স। তো মানে কেমন মধু উৎপাদন হচ্ছে?
আল্লাহ দিলি ধরেন আপনার 4 দিলাম, আল্লাহ দিলি ভালো।
ভালো হচ্ছে।
আবহাওয়া খারাপ তো সেই জন্য একটু মধু একটু ভাঙতে কম, বুঝছেন?
আচ্ছা, প্রতি সপ্তাহে সপ্তাহে কি ভাঙেন?
8-9 দিন পর পর ভাই।
আর
8-9 দিন পর পর ভাঙেন।
হ্যাঁ
তো এই যে মধুটা আপনারা সংগ্রহ করছেন, এটা অর্গানিক ভাবেই তো হচ্ছে নাকি কোনো ভেজাল আছে?
না না, ভেজাল নাই।
না দেখেন আপনারা এই যে আসছেন, দেখেন অবস্থা।
সত্যি আসলে এই যে সত্যি খুবই দারুণ একটা দৃশ্য।
আগে আসেন, আগে আসেন, কামড়া আসেন, কামড়াবে না, আসেন।
মৌমাছি দেখলে আসলে একটু ভয় লাগারই বিষয়।
ওই যে ফাঁকা দেখা যাচ্ছে না, ফাঁকার ভিতর মধু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখালাম।
বুঝছেন? কিন্তু মাছিটা জাল দিয়ে আর একটু সমস্যা হবে শীতের ভিতরে।
আপনারা যারা এই অর্গানিক মধু কিনতে চান আপনারা এই খাদিজা মৌ খামারে চলে আসতে পারেন। এই জায়গাটার নাম কি ভাইয়া বলো তো একটু?
এটা ডেপুলে পশ্চিম পাড়া
ডেফুলিয়া পশ্চিমপাড়া।
ডেপুলিয়া পশ্চিমপাড়া। এখানে আসলে আপনারা একেবারে সরাসরি এই খাদিজা মৌ খামার থেকে মধু সংগ্রহ করতে পারবেন, সরিষা ফুলের মধু। খুবই দারুণ একটা দৃশ্য, খুবই দারুণ একটা ব্যাপার। আমরা এই যে মধু নিয়েছি সেটারই দৃশ্য আপনাদেরকে দেখালাম।
মানে বেনাদি খেলে আরেকটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ছোট ভিডিও না।
মানে এটা ইতে তো।
মৌ খামারে আমরা দেখার চেষ্টা করছি। এই মৌ খামারে যে বাক্সগুলোর ভেতরে মৌচাক রয়েছে সেই চাকগুলো আমরা এখন দেখব কি অবস্থায় আছে, কেমন মধু সংগ্রহ হচ্ছে। আমরা এখানে যারা দায়িত্বরত আছে আমরা সেই চাচার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। চাচা ইয়ে বের করছে, এই যে যে চাকগুলো রয়েছে সে চাকগুলো বের করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছি একেবারে ছেয়ে আছে এই চাকের ভেতরে। খুবই দারুণ একটা দৃশ্য। চাচা, কেমন মধু হতে পারে এই চাকে?
এই চাকে আপনার হলো 1 কেজি আসবে।
1 কেজি আসবে না?
জি
তো ভালোই মধু হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো মধু। তারপরে আপনার হলে এই আবহাওয়ার জন্য মধুটা একটু খাইয়ে যায়, বুঝছেন?
আচ্ছা,
আবহাওয়া ভালো থাকলে আরো বেশি হয়।
আবহাওয়া যদি ভালো থাকে মধু বেশি হয় এবং লাভও বেশি হয়।
হ্যাঁ,
আপনারা যারা অর্গানিক মধু কিনতে চান আপনারা এই খাদিজা মৌ খামারে আসতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাক্স, সেখানে মৌমাছির চাক। আসলে দৃশ্যটা খুবই আমাদের কাছে ভয়ঙ্কর হলেও তাদের কাছে খুবই সহজ একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন এই মধু আসলে খেলে আপনার খুবই উপকার হবে। আপনারা চাইলে এখানে এসে কিনতে পারেন।
আমরা কোনো হাতের সিস্টেম নেই, বুঝছেন? এই মাছিটা ঝাড়িয়ে নিয়ে
কামড় দিও না কেন?
কামড় দিবে না, একটু সাবধানে যায়, কামড় তো দিবেই না।
আসতে বেশি দৌড় ঝাঁপ করে।
এদিকে আসেন,
এই যে আপনাদেরকে দেখাচ্ছি খাদিজা মৌ খামারের আজকের চিত্র। এই চাক থেকে মৌমাছি ঝেড়ে ফেললেন চাচা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই চাকের ভেতরে মধু জমে আছে। এই মধুটাই মূলত অর্গানিক, সরিষা ফুলের একেবারে খাঁটি মধু। এইটা যখন সংগ্রহ করা হবে সেই মধুটাই মূলত আপনি যদি কিনে খান বা এখান থেকে সংগ্রহ করেন আপনার সব ধরনের উপকার পাবেন এই মধু থেকে, যেটা ভেজাল মুক্ত, একেবারেই ভেজাল মুক্ত।
প্যান পরে আছে আমার লুঙ্গির ভিতরে।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি খাদিজা মৌ খামারে। আমরা এখন শুনবো এই মৌচাকের গল্প। আমরা এই যে মৌচাক কিভাবে তৈরি করা হয় এবং এই মৌচাককে এত মধুর মাছি কিভাবে আসে আমরা সেইটা শুনবো। আসলে এই চাকগুলাতে এত মৌমাছি আসার কারণ কি?
এই মৌমাছি কারণ আপনার এই চাকে রানী আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই রানীতি আর রানী আছে, এরা ডিম পাড়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ডিম পারলে পারে এই ডিমের সাথে হলো বাচ্চা হয়।
হ্যাঁ।
আপনার উপরে থাকে মধু, নিচে থাকে হলো আপনার ওই এর নিচে
ভাই আপনি একটু সাবধানে থাকবেন, কামড়ায় এটার আগে আছে।
এই রানী মৌমাছি কি আপনারা চিনতে পারেন কোনটা রানী মৌমাছি?
রানী কোনটা দেওয়া তো, রানী আছে এর ভিতরে কোনটা
আচ্ছা, সেই রানী মৌমাছি মূলত হচ্ছে এই
আচ্ছা, এরকম দেখা যাবে নে। আপনি এরে সরান।
দেখা কোনটা?
মৌচাকগুলো নিয়ন্ত্রণ করে নাকি?
রানীতে কন্ট্রোল করে, বুঝছেন?
আচ্ছা, আপনারা তো মূলত সেই রানী মৌমাছি দেখে চিনতে পারেন যে এই রানী মৌমাছিটাই মূলত এই সব
মানে রানী এর ভিতরে শিরা বড়টা থাকে।
মাছিদেরকে আকর্ষণ করে নিয়ে আসে এবং বংশ বিস্তার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন খাদিজা মৌখামারের এই মধুর মাছির যে চাক, সেই চাকের দৃশ্য।
মাঝখানে থাকে হলো ঝাপটি মেরে।
প্রচুর মধুর মাছি এই চাকের ভেতরে রয়েছে। রানী মৌমাছি কোনটা সেইটা খোঁজার চেষ্টা করছে আমাদের এই খাদিজা মৌখামারের ছোট ভাই, সে খুঁজে ফেরার চেষ্টা করছে।
এটাই না
একটু একটু দুমুদ্র হতে হবে, তাছাড়া দেখা যাবে না।
আমরা দেখব।
তো তোমার ধরো
আসলে এই মধুর মাছি নিয়ে খেলা এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য, ভয়ঙ্কর একটা ব্যাপার। যদি কামড়ে দেয় তখনই কিন্তু খুবই যন্ত্রণা হয়, খুবই বাজে একটা সিচুয়েশন তৈরি হয়।
তুই নিয়ে গেছে 50 টাকা।
এনারা খুবই দক্ষতার সাথে এবং খুবই সুন্দরভাবে এই মধুর মাছি নিয়ন্ত্রণ করছে। আমরা দেখতে পাচ্ছি খাদিজা মৌখামারের চিত্র। চাচা খুবই সুন্দরভাবে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করছে।